আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এখন আমি আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করতে যাচ্ছি, এটা আসলে আমি একটা এই প্রথম আমি একটা পূর্ণাঙ্গ ব্লগ তৈরি করার চেষ্টা করেছি। তো আমার ব্লগটা কেমন হয়েছে একটু কাইন্ডলি দেখবেন সবাই। তো এই প্রথম যেহেতু আমি একটা ব্লগ তৈরি করার চেষ্টা করলাম, আশা রাখছি আপনারা পাশে থাকবেন এবং আমার পুরো ব্লগটি দেখে মন্তব্য জানাবেন কেমন হয়েছে। তো আমি বাজার থেকে কিনে আনা করলা, সেটা পাকা ছিল, তার বীজই শুকিয়ে নিয়েছিলাম। সেই করলার বীজ আমি পানিতে প্রথমে ভিজিয়ে রেখেছি প্রায় ঘন্টা দুয়েক। তারপর সেই করলা বীজ আমি মাটিতে পুঁতে দিয়েছি এবং চারা গাছ গজিয়েছে। সেই চারা ধীরে ধীরে বড় গাছের রূপ নিয়েছে এবং আমার নিজে হাতে লাগানো করলা গাছে করলাও ধরেছে বেশ। তা আমি বেশ কয়েকটা চারা করলা গাছ লাগিয়েছিলাম, তার মাঝে দুই তিনটা বড় হয়েছে, সেগুলোতে যে করলা ধরেছে তা আমি এখন উঠিয়ে নিব। আর করলা গাছটার জন্য আমি তেমন মাচা করতে পারিনি, যেহেতু মাচা করার মতো সেরকম সব উপকরণ ছিল না আমার হাতের কাছে, তবে যা ছিল তাই দিয়েই চেষ্টা করেছি। ড্রাগন ফ্রুট গাছের গায়ে করলা গাছ বেয়ে উঠেছে, আমি সেখানে কয়েকটা বাঁশের ফালি দিয়েছিলাম মাচা করার মতো করে। এরপর আমি প্লাস্টিকের যে দড়ির মতো থাকে, প্লাস্টিকের দড়ি, সেগুলো দিয়েও মাচা তৈরি করার চেষ্টা করেছি। এটা অন্য আরেকটা করলা গাছ এবং এই গাছে কিছুটা খরার কারণে পাতাগুলো কুঁচকে গেছে যদিও, তারপরেও প্রচুর করলা ধরেছে। এটা কিন্তু দেশি করলা, দেশি উচ্ছে করলা। এই জাতের করলা ফলন প্রচুর হয়, কিন্তু এটা আকৃতিতে বেশি বড় হয় না, সাইজে ছোট হয়। এটা খেতে কিন্তু খুবই মজার। তো আমি এই দেশি করলাগুলো এখন তুলে নিচ্ছি। তোলার পর আমি এটা দিয়ে একটা রেসিপি তৈরি করব। তো দেখুন আমার করলা গাছ, আমি এটাতে কীটনাশক স্প্রে করেছি, যদিও এখনও খুব একটা ভালো ফল পাইনি। সম্ভবত আরও দু একবার কীটনাশক দেওয়ার পর গাছের পাতাগুলো আগের মতো সবুজ সতেজ হয়ে উঠবে। পাতাগুলো একটু কুকড়ানো হয়ে গেছে এবং ডালগুলোতে সাদা ফাঙ্গাসের মতো পড়েছে। তো আমি চেষ্টা করছি গাছের যত্ন নিতে আর নিজের হাতে লাগানো গাছ থেকে একটু সবজি সংগ্রহ করা, এটা যে কত বড় গর্বের বিষয় আর সুখ, পরম শান্তি, তৃপ্তি, এটা বলে বোঝানো সম্ভব না। যারা নিজে গাছ লাগিয়ে সেভাবে সবজি আবাদ করেন তারা অবশ্যই বুঝতে পারছেন এই মুহূর্তে আমার ফিলিংসটা। যেহেতু আমি শহরের বাসায় থাকি, এখানে চাইলেই এতটা জায়গা বা মাটি পাওয়া যায় না যে আমি প্রয়োজন মতো গাছ বা চাষবাস করতে পারবো। তো এই শহরের বাসায় থেকে ছাদে বা বারান্দায় যেখানেই হোক একটু সবজি আবাদ করা আর আত্মতৃপ্তি নেওয়া, হয়তো সম্পূর্ণ খাবারের চাহিদা মিটবে না, এতে মেটে না, তারপর যতটুকু পাওয়া যায় ততটুকুই বা কম কিসে। তো আমি সব করলা উঠিয়ে নিয়েছি যা আজকে আমি রান্না করব এবং চলুন আমার সাথে আমার রান্নাঘরে। তো অলরেডি রান্নাঘরে নিয়ে চলে এসেছি। আমি সমস্ত করলা, সাথে করলা ভাজি করব, যে আলু দিব সেটাও কেটে নিয়েছি আর নিয়েছি মশলা।
আমি নিয়েছি ভাজা জিরার গুঁড়া আর হলুদ গুঁড়া আর সেই সাথে লবণ। এই তো এইটুকুই শুধু গুঁড়া মশলা, হলুদ গুঁড়া আর জিরার গুঁড়া। জিরা জিরাটাকে আমি একটু ভেজে নিয়েছিলাম, তারপর গুঁড়া করে নিয়েছি। তো আমি পেঁয়াজটাকে প্রথমে তেলে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন একটু নরম হয়ে এসেছে তারপর দিলাম সেই মশলাগুলো। আমি প্লেটে উঠিয়ে নিয়েছিলাম হলুদ, জিরার গুঁড়া আর লবণ। তো পুরোটা দেওয়ার পর আমি এখানে দিয়েছি কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রাখা চিংড়ি। তো আমি ছোট চিংড়ি নিয়েছি, যেহেতু ছোট করলা, তো বড় চিংড়ি নিলেও সমস্যা ছিল না। তো আমার কাছে এই মুহূর্তে ছোট চিংড়ি ছিল, তাই আমি ছোট চিংড়ি দিয়ে এই করলাটা ভাজি করব। তো করলা ভাজি করার জন্য আমি চিংড়িটাকে এত সুন্দর করে ভেজে নিয়েছি। এভাবে করলা চিংড়ি রান্না করার আগে অবশ্যই চিংড়িটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চিংড়িটার ভাজা যত সুন্দর হবে তত সুন্দর স্মেল আসবে এবং খেতেও বেশি মজা হবে। তো আমার যখন চিংড়িটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে তখন আমি কেটে রাখা করলা আর আলুগুলো দিয়ে দিলাম একসাথে, আর নেড়ে চেড়ে সুন্দরভাবে মশলার সঙ্গে মিশিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন এটা আমি কিছুক্ষণ পর পর একটু নাড়তে থাকবো আর রান্না করতে থাকবো যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয়। তো আমি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ভিউয়ার্স, আমি আজ যেই এই ব্লগটা তৈরি করার চেষ্টা করেছি, বলেছি এটা আমার প্রথম পূর্ণাঙ্গ ব্লগ। আমি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত একটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করেছি। তো জানি না কেমন হয়েছে, অবশ্যই পাশে থেকে আমার পুরো ব্লগটা দেখবেন এবং আমাকে জানাবেন যে আমার ব্লগটা কেমন হয়েছে। তো অলরেডি আমার রান্না প্রায় শেষ, এখন উঠিয়ে নিলাম। তা আমি একটা প্লেটে সার্ভ করে করার জন্য উঠিয়ে নিয়েছি। এরপর আমি যেটা করব, আমি আমার এই রান্না করা করলা ভাজি, চিংড়ি করলা ভাজি আমি আমার খালুজানকে খাওয়াবো। খালুজান নামাজ পড়ছেন, তাই আমি একটু অপেক্ষা করছি। বাবা আজ আর বেঁচে নেই, তাই বাবা সমতুল্য আমি আমার খালুজানকেই এই আমার নিজে হাতে লাগানো গাছের চিংড়ি করলা রেসিপিটা একটু খাওয়াবো আর মনে সেই সন্তুষ্টিটা নিব যে আমি আমার বাবাকে খাওয়াচ্ছি। তো উনি আমার বাবার চেয়ে কোনো অংশে কম নয়। তো উনি যে খাচ্ছে আমার নিজের গাছের করলা, আমি নিজে রান্না করেছি, এটা যে কতটুকু খুশি আর আত্মতৃপ্তি তা বলে বোঝাতে পারবো না। তবে আজ আমি শতভাগ সন্তুষ্ট, শতভাগ যে আমি আমার নিজের গাছের করলা ভাজি আমি খালুজানকে খাওয়াতে পেরেছি, তাই আমি অনেক সন্তুষ্ট, অনেক অনেক সন্তুষ্ট। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য।